ফেসবুকে দুর্দান্ত একটি আপডেট চলে আসছে। এই আপডেট যদি আপনারা না জানেন, তাহলে কিন্তু আপনাদের আইডি অথবা পেজের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। এই আপডেটটি হচ্ছে স্পাম। আমরা স্পাম কি, স্পাম সম্পর্কে আমরা অনেকেই জানি না, স্পাম সম্পর্কে কোনো ধারণাই নাই, কিন্তু আমরা প্রতিনিয়তই স্পাম করতেছি, স্পাম পোস্ট করতেছি, স্পাম কমেন্ট করতেছি। এই সম্পর্কে আপনার আমার কোনো ধারণা নাই। নতুন আপডেট কিন্তু চলে এসেছে। যদি আপনি আমি স্পাম পোস্ট অথবা স্পাম কমেন্ট করি, তাহলে কিন্তু আপনার আইডি অথবা পেজ ডিজেবল করে দেওয়া হবে। এই সম্পর্কে অবশ্যই অনেকেই জানেন না, নতুনরাও জানেন না। আপনাদেরকে জানানোর জন্য কিন্তু আমি আজকের এই ভিডিওটি একটু লং হবে, 3 মিনিটের, অবশ্যই সম্পূর্ণ জানেন। জানার পরে অবশ্যই কি স্পাম কমেন্ট এবং স্পাম পোস্ট করবেন না। স্পাম কমেন্ট কি সেই সম্পর্কেই কিন্তু জানেন না। প্রতিনিয়তই আমরা স্পাম পোস্ট করতেছি এবং স্পাম কমেন্ট করতেছি। এই স্পাম থেকে কিন্তু আমাদের আইডি যদি সুরক্ষিত রাখতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কিন্তু এই স্পাম কমেন্ট এবং স্পাম পোস্ট থেকে বিরত থাকতে হবে। প্রথমে আমি বলতেছি স্পাম কমেন্ট কি। আপনি যদি বারবার একই ধরনের কমেন্ট করেন, তাহলে কিন্তু আপনার সেই কমেন্টগুলো কিন্তু স্পাম হিসেবে গণ্য করা হবে। এবং কি আমরা অনেকেই এই অনেকের কমেন্ট বক্সে গিয়ে লিখি যে, "ভাই, আপনাকে আমি ফলো করেছি, আপনি আমাকে ফলো ব্যাক দেন।" এই কমেন্টটাও কিন্তু স্পামের মধ্যেই পড়ে। এবং কি আমরা এমন ধরনের কমেন্টও করি যে প্রতি সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ দিয়ে থাকেন আমাদেরকে, উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না। উইকলি চ্যালেঞ্জ পূরণ না হওয়ার জন্য কিন্তু আমরা স্টার সেন্টারদের কমেন্টস বক্সে গিয়ে আমরা এই কমেন্টস করি, "ভাই, আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, আমার 10টা স্টার বাকি আছে, আপনি আমাকে 10টা স্টার দেন।" এটাও কিন্তু স্পাম কমেন্ট হিসাবে গণ্য করা হবে। এবং কি স্পাম কমেন্ট হিসাবে গণ্য করা হবে, আমি আপনার পাশে আছি, আপনি আমার পাশে থাকেন, অথবা আপনি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করে গেলাম, আপনি আমাকে সাপোর্ট করেন। এইগুলা কমেন্ট যদি আপনারা করেন, তাহলে কিন্তু আপনাদের আইডি অথবা পেজে বড় ধরনের সমস্যা হবে এবং কি স্পাম হিসেবে গণ্য করা হবে। স্পাম হিসাবে যদি গণ্য করা হয়, তাহলে কিন্তু আপনার আইডি অথবা পেজ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। নষ্ট বলতে ডিজেবল করে দিবে ফেসবুক কোম্পানি নিজেই। আপনি তারপর যদি এই ইস্যুর মাঝে পড়েন, তাহলে কখনোই আপনার পেজ অথবা আইডি ঠিক করতে পারবেন না, ডিজেবল করে দিবে। আর স্পাম পোস্ট হচ্ছে আপনার একই ধরনের পোস্ট যদি বারবার আপনি করে থাকেন, তাহলে কিন্তু স্পাম পোস্ট হিসেবে গণ্য করা হবে। যেরকম আমি উদাহরণ দিচ্ছি, আপনি প্রতিদিন যদি আপনি শুভ সকাল লিখতে আছেন, পোস্ট করতে আছেন, শুভ সকাল, শুভ সকাল, অথবা আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন, বারবার যদি একই ধরনের পোস্ট করেন, তাহলে কিন্তু স্পাম পোস্ট হিসেবে গণ্য করা হবে। আর সবচেয়ে বড় আমরা ভুল করে থাকি, যে ভুলটি করে থাকি, সেই ভুলটি হচ্ছে আমরা কিন্তু হ্যাশট্যাগ কিন্তু ভিডিও অনুযায়ী আমরা দেই না। আমরা যদি ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ না দেই, বারবার একই ধরনের হ্যাশট্যাগ দিয়ে থাকি, তাহলে কিন্তু আমাদেরকে স্পাম পোস্ট হিসেবে গণ্য করা হবে। আপনি যদি বারবার একই ধরনের একই হ্যাশট্যাগ বারবার ব্যবহার করতেছেন, অধিক পরিমাণ ব্যবহার করতেছেন, তাহলে কিন্তু আপনাকে স্পাম পোস্ট হিসেবে গণ্য করা হবে। আর ওই ইস্যু যদি আপনি একবার পেয়ে যান, তাহলে কিন্তু আপনার আইডি অথবা পেজ ডিসেবল হয়ে যাবে। অবশ্যই এই বিষয়ে অবশ্যই সবাই আমরা সাবধানতা অবলম্বন করি।